1176 বঙ্গাব্দ, বাংলার ইতিহাসে ঘোর অন্ধকার অধ্যায়, ৭৬ এর মন্বন্তর। চারিদিকে ক্ষুধার্ত মানুষের হাহাকার আর মৃত্যুর মিছিল। খিদের জ্বালা নিয়ে প্রতিদিন মরছে হাজার হাজার মানুষ। সেই দুর্ভিক্ষের থাবা কেড়ে নিয়েছিল বাংলার এক তৃতীয়াংশ মানুষের প্রাণ। বিভীষিকাময় সেই সময়ে যখন সমাজের বিত্তবতীরা কালোবাজারি করে নিজেদের আখের গোছাতে ব্যস্ত ছিল, সেই সময়ে তিনি খুলে দিয়েছিলেন নিজের দুয়ার। দেবী অন্নপূর্ণা রূপে নিজের জমিদারির কোষাগারের সমস্ত ধন সম্পদ বিলিয়ে দিয়েছিলেন দুর্ভিক্ষ পীড়িত মানুষদের জন্য। কিন্তু কে ছিলেন সেই গরিবের দেবী? বন্ধুরা, আমি সাব্যসাচী রয়েছি আপনাদের সাথে। আজকে আমি বাংলার প্রথম নারী জমিদার গরিবের অন্নপূর্ণা রানী ভবানীর আত্মজীবনী নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ থেকে 250 বছর আগে ব্রিটিশ শাসনাধীন আমলে অসহায় নিপীড়িত ক্ষুধার্ত মানুষগুলোর জন্যে নিবেদিত দেবী হয়েছিলেন একজন নারী জমিদার, আর তিনি হলেন অর্ধভঙ্গেশ্বরী রানী ভবানী। বাংলার ইতিহাসে যে কয়েকজন দাপুটে নারী চরিত্রের সন্ধান মেলে, রানী ভবানী ছিলেন নিঃসন্দেহে তাদের মধ্যে অন্যতম, যিনি এক হাতে সামলেছিলেন নিজের জমিদারি আর রাজত্ব। একাই মুখোমুখি হয়েছিলেন ইংরেজদের চতুর ষড়যন্ত্রে। চলুন তাহলে ইতিহাসের পাতা থেকে জেনে নেওয়া যাক রানী ভবানীর সেই বিস্মিত কাহিনী। বর্তমান বাংলাদেশের রাজশাহী রাজবংশের সূচনা হয় রাজা রঘুনন্দন রায়ের হাত ধরে। তিনি ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁয়ের নায়েব। নায়েব থাকা অবস্থায় ভালোই ধন সম্পত্তি করেছিলেন। নায়েবের দায়িত্ব সামলে নিজের জন্যেও একটা জমিদারি বানিয়েছিলেন রঘুনন্দন। দীর্ঘদিন নিজের জমিদারি সামলে একসময় নিজের সমস্ত দায়িত্ব কর্তব্য তুলে দেন জ্যেষ্ঠ ভ্রাতা রামজীবনের হাতে। জমিদার রামজীবনের একমাত্র পুত্র রামকান্ত রায়। এই রামকান্ত রায়ের সাথেই বিবাহ হয় রানী ভবানীর। জমিদার বাড়ির এই বিবাহে ব্যাপক জনসমাগম ঘটেছিল। বগুড়া জেলার ছাতিয়ান গ্রামে রামকান্ত রায়ের একটি কাছারি বাড়ি ছিল। জমিদারি কাজকর্মে তাকে প্রায়শই যেতে হতো সেখানে। সেই কাছারি ছিল রানী ভবানীর পিতা আত্মারাম চৌধুরীর বাড়ির কাছাকাছি। এই আত্মারাম চৌধুরীও ছিলেন জমিদার, যদিও তার জমিদারি নাটোরের জমিদার থেকে অনেকটাই ছোট ছিল। তৎকালীন রানী ভবানীর বয়স ছিল মাত্র ১৩ বছর। তিনি প্রতিদিন কাছারি বাড়ির বাগানে ফুল তুলতে যেতেন। ফুটফুটে সেই মেয়েটাকে ফুল তুলতে দেখে রামকান্ত তাকে খুব পছন্দ করে ফেলেন। পিতা রামজীবন সেই খবর পাওয়া মাত্রই পুত্রের বিবাহের ইচ্ছা প্রকাশ করে খবর পাঠান আত্মারামের বাড়িতে। নাটোরের জমিদার বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ নাকচ করার তো কোনো মানেই হয় না। আত্মারাম চৌধুরী রাজি হয়ে যান, কিন্তু সমস্যা তৈরি হয় অন্য জায়গায়, আর সেটি ছিল রানী ভবানীর দেওয়া তিনটি শর্ত। এবং শর্তগুলি যদি তার শ্বশুরবাড়ির লোকজন মেনে নিতে পারেন তবেই তিনি এই বিয়েতে রাজি হবেন। রানী ভবানীর প্রথম শর্ত ছিল বিবাহের পরে পরবর্তী এক বছর তাকে তার বাপের বাড়িতে থাকতে দিতে হবে। এলাকার সমস্ত গরিব মানুষের চাষাবাদের জন্য বিনা শর্তে জমি দিতে হবে। তৃতীয় এবং সর্বশেষ শর্ত ছিল তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত রাস্তা বানিয়ে সেটা লাল সালু দিয়ে মুড়িয়ে দিতে হবে। তবে সেই সময়ে কোনো মহিলার বিবাহে এমন শর্ত রাখা হবে এবং সেটা সাদরে মানা হবে এমনটা বিশ্বাস করা সত্যি কঠিন। তারপরও মাত্র 15 বছর বয়সে মহাসমারোহে রামকান্ত রায়ের সাথে বিবাহ সম্পন্ন হয় রানী ভবানীর। নাটোর জমিদার বাড়িতে রানী ভবানী নববধূ হয়ে আসেন এবং অল্প সময়ের মধ্যে তার একটি কন্যা সন্তানের জন্ম হয়। নাম রাখা হয় তারা সুন্দরী। তবে জমিদার বাড়িতে খুব বেশি দিন স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করার ভাগ্য ভবানীর হয়ে ওঠেনি। মাত্র 32 বছর বয়সেই তার স্বামী মারা যান। আর এর অনেক আগেই রামকান্তের পিতা রামজীবনেরও মৃত্যু হয়েছিল। ফলে নাটোরের জমিদারি দেখাশোনা করার জন্য কেউ আর রইল না। তখন নবাব আলীবর্দী খাঁ বিশাল এই জমিদারির দায়িত্ব তুলে দেন রানী ভবানীর হাতে। সে সময় তাদের জমিদারিতে 164খানা পরোয়ানা ছিল, যা বর্তমান বাংলাদেশের রাজশাহী, পাবনা, যশোর, রংপুর থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম ছাড়িয়ে মালদা পর্যন্ত বিস্তৃত ছিল রানী ভবানীর জমিদারির বিস্তৃতি। জমিদারির মোট রাজস্বিক পরিমাণ ছিল 18 কোটি টাকারও বেশি। সেখান থেকে বছরে মাত্র 70 লক্ষ টাকা জমা পড়ত নবাবের রাজকোষাগারে। কিন্তু এত বড় জমিদারি একার দায়িত্বে চালানোর ইচ্ছে রানী ভবানীর একেবারেই ছিল না। আর অন্যদিকে তার কোনো পুত্র সন্তানও ছিল না যার হাতে জমিদারির দায়িত্ব অর্পণ করবেন। শেষে তার একমাত্র কন্যা তারাসুন্দরীর সাথে বিবাহ দেন রঘুনাথ লাহিড়ী নামক এক যুবকের। আর এই রঘুনাথের হাতে জমিদারির সমস্ত দায়িত্ব তুলে দেবেন বলে মনস্থির করেন রানী ভবানী। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে অল্প কিছুদিনের মধ্যেই মৃত্যু হয় জামাতা রঘুনাথের। আজ থেকে 250 বছর আগে ইংরেজ শাসনাধীন বাংলায় এক মহিলা এক হাতে এত বড় জমিদারি পরিচালনা করছেন, এটা যে কত বড় কঠিন এবং অসম্ভব ব্যাপার সেটা আজকের দিনে বসে কল্পনা করাও কঠিন। সে সময়ে সমাজের হর্তাকর্তা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবরা। জমিদারেরা ছিল তাদের হাতের পুতুল। কারণে অকারণে চরম দুর্ব্যবহার, জমিদারের ক্ষমতা কমিয়ে আনা, এসব কিছু নিয়ে হাঁপিয়ে উঠেছিলেন রানী ভবানী। তাই তিনি মনস্থির করেন সবকিছু কারো হাতে সঁপে দিয়ে সবকিছুর থেকে একটু নিস্তার নেবেন। তারপর তিনি রামকৃষ্ণ রায় নামের এক যুবককে দত্তক নেন এবং রানী ভবানী তার হাতেই জমিদারির সমস্ত ভার মহা আনন্দে তুলে দিয়ে নিশ্চিন্ত হন।
নাটোরের জমিদারি মন্দ চালাচ্ছিলেন না রামকৃষ্ণ রায়। মুর্শিদাবাদের কাছেই ভাগীরথীর তীরে বরানগরের প্রাসাদ বানিয়ে থাকতে শুরু করেন তিনি এবং তার সাথে দিল্লির বাদশার সম্পর্ক গভীর হতে শুরু করে। অবশেষে দিল্লির সম্রাট শাহ আলম তাকে মহারাজ ধীরাজ বাহাদুর খেতাবে ভূষিত করেন। কিন্তু রামকৃষ্ণের এই রাজ্য, জমিদারি খেতাব কোনো কিছুর প্রতি কোনো মোহ ছিল না। তিনি ছিলেন নির্লোভ একজন ধার্মিক মানুষ। কিছুদিন জমিদারি কার্য চালিয়ে তার মধ্যে একটা ভাবান্তর দেখা দেয়। বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন তিনি। সে সময় আবার সমাজে প্রচলন ছিল, কেউ যদি ধর্মান্তরিত হয় তাহলে তাকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করা হবে। সেই নিয়মেই রামকৃষ্ণের কাছ থেকে জমিদারির সমস্ত অধিকার খর্ব করা হয় এবং নাটোরের জমিদারির দায়িত্ব পুনরায় ন্যস্ত হয় রানী ভবানীর উপর। এইবার তিনি আর দ্বিতীয় কোনো ব্যক্তির উপর ভরসা করলেন না, নিজেই চালাতে থাকলেন নাটোরের বিশাল জমিদারি। শুরুতেই ৭৬-এর যে দুর্ভিক্ষ এবং নিপীড়িত মানুষের কথা বলেছিলাম, এবার আসা যাক সেই পর্বে। ১১৭৬ বঙ্গাব্দ বা ১৭৭০ সালে রানী ভবানীর জমিদারি শাসনকালে বাংলার উপর নেমে আসে এক ভয়ঙ্কর দুঃসময়। একদিকে অনাবৃষ্টি আর অন্যদিকে মারণব্যাধি মহামারী, সবকিছু মিলিয়ে বাংলায় সে সময়ে চরম খাদ্য অভাব দেখা দেয়। প্রায় ১ কোটি ঊর্ধ্বে লোক মারা গিয়েছিল সেই দুর্ভিক্ষে। আর মানুষের সেই অসহায়ত্বের সুযোগ নিয়ে ব্রিটিশ কোম্পানির কিছু কর্মচারী আর বাঙালি ব্যবসায়ীরা সে সময় ব্যস্ত ছিল নিজেদের মুনাফা হাসিল করতে। তারা বেশি দাম দিয়ে বাজার থেকে চাল কিনে নিয়ে নিজেদের গুদামে কালোবাজারি করতে শুরু করে। সে সময় মুর্শিদাবাদে স্বাভাবিক বাজারে চালের দাম ছিল টাকায় ৮ সের, কিন্তু মন্বন্তরের সময় সেই দাম বেড়ে মাত্র ৩ সের চাল পাওয়া যেত ১ টাকায়, যা স্বাভাবিক মানুষের ধোয়া ছোঁয়ার বাইরে ছিল। মানুষের পেটে ভাত নেই, একটুখানি ফ্যানের জন্য চারিদিকে হাহাকার চলছে। ঠিক এমন সময়ে সাধারণ মানুষের কাছে সাক্ষাৎ দেবী অন্নপূর্ণা হয়ে এলেন রানী ভবানী। নিজের জমিদারি ভাগাড় খুলে দেন ক্ষুধার্ত মানুষের জন্য। রাজ্যের কোষাগার থেকে লক্ষ লক্ষ টাকা বিলিয়ে দেন গরিব মানুষের মধ্যে। প্রজারা রক্ষা পায় নিদারুণ খাদ্য কষ্ট থেকে। সে সময় রানী ভবানী অপর বাংলায় পরিচিতি পান অর্ধভঙ্গেশ্বরী নামে। তার সময়ে তারাপীঠ মন্দিরের পুনঃসংস্কার করে বর্তমানের মন্দিরের রূপ দেওয়া হয়। কিংবদন্তি সাধক বামাখ্যাপাকে এই তারাপীঠ মন্দিরেই পুরোহিত হিসেবে নিয়োগ করা হয় তার সময়ে। প্রজারা তাকে ভালোবেসে মহারানী বলে ডাকতেন। প্রজাদের সাথে গভীর সুসম্পর্ক থাকলেও ভবানী ইংরেজ সরকারের সাথে ছিলেন ভীষণ কঠোর। ইংরেজদের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে ছিলেন তিনি এবং তারই ফলশ্রুতিতে তিনি জমিদারি খাজনা ইংরেজ সরকারকে পাঠানো একেবারে বন্ধ করে দিয়েছিলেন। আর এ কারণে ইংরেজ সরকার তার গতিবিধি আর শাসনকার্যের উপর অধিকার আরোপ করে রানীর স্বাধীনতা খর্ব করেন। শেষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার জমিদারি বলপূর্বক ছিনিয়ে নেয় এবং কোম্পানির তোষামোদ করা জমিদারদের মধ্যে নাটোরের জমিদারি বন্টন করে দেওয়া হয়। দীর্ঘ 50 বছর এক হাতে রাজকার্য পরিচালনা শেষে ৭৯ বছর বয়সে ১৯৯৫ সালে তিনি পরলোক গমন করেন। রানী ভবানীর জীবনে সৌভাগ্য তাকে সঙ্গ না দিলেও বাংলার মানুষকে অন্ন আর দায়িত্বের ছায়া দিতে কখনো পিছু হটেননি এই মহীয়সী নারী রানী ভবানী। বাংলার ইতিহাস হয়তো তাকে খুব অল্পই মনে রেখেছে, কিন্তু এপার বাংলা হোক কিংবা অপার বাংলা, বাংলার মানুষ তাকে চিরদিন স্মরণ করবে অর্ধভঙ্গেশ্বরী রাজরাজস্বিনী অন্নপূর্ণা রানী ভবানী রূপে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।